আমরা বলতে চাচ্ছি সেটা হচ্ছে যে চিরায়ত চিকিৎসা আইন উনিশশো বিরাশি সালে যেই ইউনানি আয়ুর্বেদিক অধ্যাদেশ করেছে সেটা এখন পর্যন্ত আইনে পরিণত করা যায়নি। যেহেতু এই আইনটা এখনো পর্যন্ত বাস্তবায়িত হয়নি, আমরা সরকারকে অনুরোধ করব যে সারা দেশের স্বাস্থ্য ব্যবস্থার একটা বিরাট অংশ নিয়ন্ত্রণ করে হচ্ছে চিরায়ত চিকিৎসা ব্যবস্থা। এই চিরায়ত চিকিৎসা ব্যবস্থার মাধ্যমে সারা দেশের চিকিৎসা ব্যবস্থার যে পরিবর্তন, এই পরিবর্তনের জন্য আমরা এখানে দাঁড়িয়েছি। আমরা এখানে দাঁড়িয়েছি মানুষের স্বাস্থ্য চিন্তা নিয়ে, আমরা এখানে দাঁড়িয়েছি রাজনীতির বাইরে কথা বলার জন্য, আমরা এখানে দাঁড়িয়েছি আমাদের উচ্চারণগুলো সুস্পষ্টভাবে করার জন্য। আমরা যেই চিকিৎসার মাধ্যমে মানুষকে সুস্থতা দিয়ে থাকি সেই চিকিৎসা ভারতে বিখ্যাত হয়েছে, চায়নায় সবচাইতে বেশি প্রচলিত হয়েছে, কিন্তু আমাদের দেশে এই প্রচলনে সবচাইতে বড় বাধা এখন হচ্ছে আইন। কোনো সরকারি স্বাধীনতা উত্তরকালে চিরায়ত চিকিৎসা আইন করেননি এবং উনিশশো বিরাশি সালে যেই অধ্যাদেশ, সেই অসম্পূর্ণ অধ্যাদেশ কখনোই আইনে পরিণত হয়নি। আমরা এই পর্যায়ে এসে আমাদের কথা শেষ করতে চাই যে বাংলাদেশে বর্তমানে যেই সরকার ক্ষমতাসীন আছেন তারা এই বিষয়টা অত্যন্ত ভালোভাবে জানেন যে আমাদের এই দেশে প্রচলিত যে চিকিৎসা ব্যবস্থা তার মধ্যে আপনার ইউনানি এবং আয়ুর্বেদ একটা বড় জায়গা দখল করে আছে। কিন্তু এই চিকিৎসার প্রতি অবহেলা, যেই অবহেলাটা মর্মান্তিক, এবং এই চিকিৎসা, এই চিকিৎসক এবং এই শ্রেণীর প্রতি এবং যারা এই চিকিৎসা গ্রহণ করে তাদের প্রতি যেই নজর দেওয়ার দরকার ছিল রাষ্ট্রীয়ভাবে, সেই নজর আমাদের এই জায়গায় পরিলক্ষিত হয়নি। আমরা এই প্রেক্ষিতে সুস্পষ্টভাবে বলতে চাই, প্রাচী আজকে যে আয়োজন করেছে সেটা হচ্ছে চিরায়ত চিকিৎসা আইনের আমরা বাস্তবায়ন চাই। সাথে সাথে দ্ব্যর্থহীন কণ্ঠে যেই কথাটা বলতে চাই সেটা হচ্ছে আমাদের চিকিৎসকদের অধিকার পরিপূর্ণভাবে রেখে আইনটার বাস্তবায়ন চাই। ইউনানি এবং আয়ুর্বেদ চিকিৎসকদের যে সহজাত অধিকার, তাদের যে প্রেসক্রিপশন করার যে ক্ষমতা, তাদেরকে রুগীদের দেওয়ার যে ওষুধ দেওয়ার যে ক্ষমতা, এই ক্ষমতাকে সঠিকভাবে অব্যাহত রেখে তারপর আইনটা প্রণীত হলে আমাদের এই ভূখণ্ডের স্বাস্থ্য ব্যবস্থার ইতিবাচকতা পরিলক্ষিত হবে এবং এই ভূখণ্ডের স্বাস্থ্য ব্যবস্থা সুষ্ঠুভাবে কার্যক্রম পরিচালিত করতে পারবে। তো এই প্রেক্ষিতে আমরা যেই কথা বলে শেষ করতে চাই সেটা হচ্ছে ইউনানি এবং আয়ুর্বেদ এই চিকিৎসা ব্যবস্থার বাস্তবায়ন শীঘ্র সময়ে করার জন্য আমরা সরকারকে অনুরোধ করছি। বাংলাদেশে এই প্রথম আমাদেরকে রাস্তায় দাঁড়াতে হয়েছে এবং এই রাস্তায় দাঁড়ানোর ইতিহাস সামনে যাতে প্রলম্বিত না হয়, এবং আমরা আশা করছি যে খুব শীঘ্র সময়ে সরকার এই ব্যাপারে তার মতামত এবং পরিপূর্ণ একটা আইন পাশের উদ্যোগ গ্রহণ করবেন।
আর যদি এই ক্ষেত্রে কোনো ধরনের আমরা বিলম্ব লক্ষ্য করি বা আমরা মনে করি যে আমাদের আইনটি বাস্তবায়ন হবে না, তাহলে প্রাচীর সামনে যথাযথভাবে এবং কার্যকর সিদ্ধান্ত গ্রহণের জন্য নতুন নতুন কর্মসূচি প্রদান করে যাবে। সেই কর্মসূচিতে আমাদের এখানে উপস্থিত সমস্ত চিকিৎসক, সেই কর্মসূচিতে আমাদের এখানে উপস্থিত সমস্ত সাংবাদিক ভাইদের, সেই কর্মসূচিতে সরকারি সমস্ত এজেন্সিগুলোর দৃষ্টি আকর্ষণ করে আমরা আমাদের প্রোগ্রাম আপাতত এখানেই সমাপ্ত ঘোষণা করছি। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।